21শে আগস্ট সকাল 9:15টার দিকে সাংবাদিক বিভুরঞ্জন সরকার একটা লেখা bdnews24.com-কে একটা মেইল করেন। ফুটনোটে তিনি লেখেন, জীবনের শেষ লেখা হিসাবে এটা ছাপাতে পারেন। তিনি কলামিস্ট, লেখক এবং সাংবাদিক। এই বিভুরঞ্জনের খবর নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে জেনেছেন যে একদিন পর, বলতে গেলে দুদিনের মাথায়, মেঘনা নদী থেকে তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ঘটনাস্থলে গেছে পরিবার। কি কারণে বিভুরঞ্জনের এই পরিণতি পরিষ্কার না। এই লেখা দেখে মনে হয় যে তিনি আত্মহুতি দিচ্ছেন, তিনি আত্মহুতি দিয়েছেন অথবা আত্মহনন করেছেন, নিজেকে আত্মহনন করেছেন, যেটাকে বলা হয় আত্মহত্যা। তবে ওই ফুটনোটটাই সব না, নিশ্চয়ই তদন্ত হবে, কিন্তু এটা অত্যন্ত মর্মান্তিক। কালকে আমি ঠিক সন্ধ্যার পর সাংবাদিক বিভুরঞ্জনের নিখোঁজ হওয়ার সংবাদের উপর একটা বিশ্লেষণ করছিলাম বা খবরটা বলছিলাম, ভিডিও করছিলাম। ভিডিও শেষ করার কিছুক্ষণ পর যেই সংবাদের উপর ভিত্তি করে সেটা ছিল প্রথম আলোর। কিছুক্ষণ পর একজন আমাকে একটা লিঙ্ক পাঠালো সমকালের, সেখানে দেখলাম যে তিনি নাই, মেঘনা নদী থেকে তার মরদেহ উদ্ধার করেছে। এর আগে পুলিশ তদন্ত শুরু করে। তবে মর্মান্তিক হলো এই বিভুরঞ্জনের নিখোঁজ হবার দুদিনের মাথায় এসে তাকে উদ্ধার করতে হলো এবং বৃহস্পতিবার সকালবেলায় তিনি চলে যান। তারপর থেকে তার আর খোঁজ মেলেনি। পরিবার হন্যে হয়ে পরে যখন নাকি সন্ধ্যা গড়িয়ে রাত হয় তখন পরিবার ছোটাছুটি শুরু করে। পুলিশের যা হয় প্রক্রিয়া করতে করতে শেষ পর্যন্ত যখন তাকে পাওয়া গেল তখন আর তিনি বেঁচে নেই। নিখোঁজ থাকা সাংবাদিক এবং লেখক বিভুরঞ্জন সরকারের মরদেহ মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদীতে পাওয়া গেছে বলে জানিয়েছে পুলিশ। যাওয়ার সময় যখন নাকি তিনি সকালবেলায় বের হন, পরিবার মনে করেছে যে তিনি অফিসে যাচ্ছেন। তিনি আজকের পত্রিকার সিনিয়র সহকারী সম্পাদক ছিলেন। কিন্তু পরে বিকেলে বা সন্ধ্যে যখন নাকি তার ফিরে আসার কথা, তার স্ত্রী যখন ফোন করেন অফিসে, তখন কামরুল হাসান নির্বাহী সম্পাদক, তিনি বলেন যে না, তিনি তো আজকে অফিসে আসেননি। তখনই পরিবারের মধ্যে টেনশন শুরু হয়। যাই হোক, শেষ পর্যন্ত, এবং তিনি যাওয়ার সময় কিন্তু মোবাইলটা বাসায় রেখে গেছেন, মোবাইলও সাথে করে নেননি। তার মানে খুবই সিদ্ধান্ত নিয়ে এটি তিনি মানে আর ফিরবেন না, না ফেরার দেশে যাওয়ার উদ্দেশ্যেই হয়তো তিনি এরকম একটা প্রস্তুতি নিয়েছেন, নতুবা মোবাইল ফেলে যাওয়া এবং ওই যে ফুটনোট মেইলে যেটা bdnews24.com-কে পাঠিয়েছেন, সেখানে কেন লিখবেন যে এটা শেষ লেখা, ইচ্ছে হলে ছাপতে পারেন, এতে ইঙ্গিত পাওয়া যায়। এখন কি কারণে তার যদি হতাশা থাকে, কি কারণে সেটা পরিবারই বলতে পারবে, সেটা নিশ্চিত অন্তে জানা যাবে। কিন্তু আপাতত সাংবাদিক সমাজ একজন সিনিয়র সাংবাদিককে হারালো। অত্যন্ত বিনয়ী ভদ্রলোক, দৈনিক রূপালীতে আমার সহকর্মী ছিল, আমি চিনতাম, জানতাম। অত্যন্ত ভদ্র, শান্ত স্বভাবের, নির্বিবাদ মানুষ বিভুরঞ্জন সরকার। জোরে কথা বলতেন না, আস্তে আস্তে কথা বলতেন। সেই মানুষটা আজকে নেই। ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ আলম শুক্রবার বিকাল 5টা 44 মিনিটে বিষয়টি নিশ্চিত করেছেন যে মেঘনা নদীতে মরদেহ পাওয়া গেছে। বাংলা ট্রিবিউনের মুন্সিগঞ্জ প্রতিনিধি জানিয়েছেন, সাংবাদিক বিভুরঞ্জনের মরদেহ মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে ময়নাতদন্তের জন্য রাখা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গোলাম ফারুক ট্রিবিউনকে জানান, উদ্ধারকৃত মরদেহের ফুটেজ দেখে এখনো কনফার্ম হতে পারেনি। মরদেহের বেশ কিছু পরিবর্তন ঘটেছে, ফলে পুরোপুরি কনফার্ম হওয়া যাচ্ছে না। তবে বিভুরঞ্জনের পরিবারের সদস্যরা মুন্সিগঞ্জে যাচ্ছেন মরদেহ শনাক্ত করতে। বিভুরঞ্জনের সরকারের ছোট ভাই চিররঞ্জন সরকার জানান, আমরা ঘটনাস্থলে রওনা দিয়েছি, পুলিশ যে ছবি দেখিয়েছে তাতে আমরা নিশ্চিত যে এটি আমার দাদার। এখন কিছু ফর্মালিটিসের জন্য যাওয়া। যাই হোক, খুব দুঃখজনক যে এইভাবে না ফেরার দেশে চলে যাওয়া। নিশ্চয়ই তদন্ত করলে বিস্তারিত জানা যাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।